গত ত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু হয় টি টোয়েন্টি মহিলা ওয়ার্ল্ড কাপ। এবারে আয়োজক দেশ হলেন ভারত ও শ্রীলঙ্কা। এবারের মোট আটটি দল খেলবে: Australia, Bangladesh, England, Bharat, New Zealand, Pakistan, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা। এই আটটি টিম এবারে দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড কাপ খেলছে, মহিলা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ। এখান থেকে চারটি দল সেমিফাইনাল ও দুটি দল খেলবে ফাইনাল। এখন জানাবো ভারত টিমের খেলা কবে এবং কাদের মধ্যে। তিরিশে সেপ্টেম্বর ভারত ভার্সেস শ্রীলঙ্কা, পাঁচই অক্টোবর ভারত ভার্সেস পাকিস্তান, খুব জমজমাট ম্যাচ। নয়ই অক্টোবর ভারত ভার্সেস দক্ষিণ আফ্রিকা, বারোই অক্টোবর ভারত ভার্সেস অস্ট্রেলিয়া, উনিশে অক্টোবর ভারত ভার্সেস ইংল্যান্ড, তেইশে অক্টোবর ভারত ভার্সেস নিউজিল্যান্ড, ছাব্বিশে অক্টোবর ভারত ভার্সেস বাংলাদেশ। এবারের খেলার সময় ইন্ডিয়া বাংলাদেশ সময় বৈকাল চারটে। আচ্ছা, আপনারা কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরো একবার ধন্যবাদ।